শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী গুরু মহারাজ কি জয়। জয় প্রেমানন্দে হরি হরি হরি।
বিভাজি বন বন ভাজি লাল গলে গলে বনমালা নয়ন ত্রিভঙ্গ
আল তুমি যতটা দুলাল গলে দোলে বনমালা নয়ন ত্রিভঙ্গা
দীন দয়াল তুমি।
তুমি আরে ভক্ত।
আমাদের সনাতনী ধর্ম, হিন্দু ধর্মটা, এটা রক্ষা করার জন্যে কত কত মুনি ঋষি সাধু সন্ত সন্ন্যাসী বৃন্দে আবির্ভাব ঘটেছে এই বঙ্গদেশে যুগ যুগান্তর হয়ে। তাই প্রথম আমার প্রজাপতি ব্রহ্মা, তার ইচ্ছা সৃষ্টিকর্তা হলেন প্রজাপতি ব্রহ্মা, তিনি করেছিলেন বশিষ্ঠাদি মুনিগণ। মহামুনি বশিষ্ঠের পুত্র হল শক্তি। শক্তির কলমাসপাদে হাতে নিহত হয়েছিলেন দুর্ভাগ্যক্রমে। তার পুত্র ছিলেন মহামুনি পরাশর। সত্যবতী নাম্নী এক মহিলার সঙ্গে গান্ধর্ব প্রেমে আবৃত হয়ে, আপ্লুত হয়ে তার প্রতি কামাসক্ত ভাব প্রয়োগ করে আজকের এই পুণ্যলগ্ন পুণ্যতিথিতে, অর্থাৎ এই আষাঢ়ী পূর্ণিমা তিথিতে জন্ম নিয়েছিলেন মহামুনি ব্যাসদেব। শাস্ত্রজ্ঞ, পাণ্ডিতা, পাণ্ডিত্যের অধিকারিত্ব, এটা বলাটা বাহুল্য মাত্র, সবাই জানেন। অষ্টাদশ পুরাণ লিখলেন, শ্রীমদ্ ভাগবত লিখলেন, শ্রীমদ্ মহাভারতে কথামৃতম লিখলেন। এইগুলোকে মুঠিত করে নিয়ে এসছেন শ্রীমদ্ ভগবদ গীতা। তাই তো আশ্রমের ঐতিহ্য হল প্রতিদিন অধ্যায় ভিত্তিক গীতা পাঠ করা। গীতাতেই তো বলা আছে, গীতা সুগীতা কর্তব্য কিমন্যে শাস্ত্র বিস্তারহি। অনেক শাস্ত্রের প্রয়োজন নেই, শুধু গীতা পাঠ করো। গীতা পাঠ করলে কি হয়? গীতা পাঠ করলে গীতা গেতে গীতা গেতে গীতা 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 গীতা, এটা মা সারদাময়ী মা বলেছেন। দশ বার গীতা বলতে বলতে না ত্যাগ ভাব এসে যায়। কি ত্যাগ করতে বললেন? কি ত্যাগ করতে বলছেন? সংসারে আসক্তি, প্রবৃত্তি তা না, তা না, সেগুলোকে ধরো, কিন্তু আমার অমিত্ববোধের অহংকার, উন্মত্ততা আর বিষয় আসক্তিকে অনেকটা দূরে ফেলো। তো যেহেতু দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন মহামুনি পরাশর পুত্র ব্যাসদেব, প্রকারান্তরে তার নাম ছিল দ্বৈপায়ন। দ্বীপে জন্ম ছিলেন হয়েছিল বলে দ্বৈপায়ন, শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন। এবার ব্যাসদেব কি করে হলেন সেই দ্বৈপায়ন? কি করে হলেন? শাস্ত্রগতভাবে ঋক সাম যজু অথর্ব চারটে বেদ তিনি তো করেছেন। এই বেদের শ্রেষ্ঠত্বকে বিভাজন করলেন ওই মহামুনি পরাশর পুত্র ব্যাস। এই চারটে ভাগের মধ্যে কি কি আছে বলুন তো? আছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধর্মের মাধ্যমে প্রতিষ্ঠা ভিত্তিক হয়ে কি করে গুরুদেবের শ্রেষ্ঠের মুখনিসৃত বাণী আমার ধ্যানলব্ধ হয়ে আমার হৃদয়কে উদ্বেলিত করে তুলবে, সেটা আমি কি করে মনোনিবেশ করে আমার মনন ক্রিয়ার মাধ্যমে আমি নিদিধ্যাসনে পৌঁছে যাব, তারপর আমার মোক্ষ হয়ে যাবে, মোক্ষ লাভ হবে। এই তার চিন্তা ভাবনা, চিন্তা ধারণা ভিত্তিক। তাই যেহেতু আজকের এই শ্রী আষাঢ় পূর্ণিমা তিথিতে জন্ম নিয়েছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, তিনি কে? ব্যাসায় বিষ্ণুরূপায় ব্যাসায় বিষ্ণুরূপায় বিষ্ণুরূপায় বিষ্ণবে। তো তিনি বিষ্ণু অবতার রূপ গ্রহণ করলেন কেন? না মানব জীবনে সনাতন ধর্মটাকে প্রতিষ্ঠা বজায় রাখার জন্য। বেদ এমনই শুভলগ্ন শুভতিথিতে দিয়েছিলেন, যার জন্য দেবকুল পর্যন্ত চিন্তান্বিত হয়ে পড়েছিলেন। তাই প্রথম দেবাদিদেব শিব শম্ভু আমাদের আদি গুরু। আমি কি থেকে বলছিলাম? তিনবার বলি কেন শ্রী শ্রী জয় গুরু মহারাজ জীব কি জয়। আদি গুরু হলেন দেবাদিদেব শিব শম্ভু মহেশ্বর। পরার্থে মনু বংশোদ্ভূত হয়ে এলেন পরাশর পুত্র বশিষ্ঠ প্রপুত্র ব্যাসদেব। তিনি আমাদের সনাতন ধর্মের আদি গুরু। এরপরে আসছে গুরু পরম্পরায়। যেমন ধরুন এই আমাদের যে উত্তমানন্দ বিজ্ঞান পরপর গুরুদেব আসছেন না, শেষ অধ্যায় আমাদের হয়ে গেল শ্রী শ্রীমদ অভয়ানন্দ ব্রহ্মচারী মহারাজ। আচ্ছা, সেই মুখনিসৃত বাণী শুনলে কি কাজ হয়ে যায়? হয় না। কেন হয় না? যদি হতো তো সবাই মোক্ষ লাভ করে যেত, সংসার ধর্ম প্রতিপালন হতো না। তিনি দিলেন পরার্থে, তারপর তিনি দিলেন পরার্থে, তারপর ক্রমান্বয়ে আমার শ্রীমৎ অভয়ানন্দ ব্রহ্মচারী আসছেন। যদি মনে করি মনুষ্য বুদ্ধি বৃত্তি দিয়ে উনি একটা সাধারণ মানুষ ছিলেন, তাহলে কিছু কাজ হবে না। জানতে হবে যে তুমি আমার ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি মহেশ্বর। ওই ব্যাসদেবকে রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ প্রতিনিধিত্ব হিসেবে আমাদের গুরুদেব আসছেন। মনে করুন আমি তো একজন গুরুদেব, ঠিক আছে, কিন্তু আমি কিছু পেলেই খুশি, তাই না? তারা প্রথম পূজা করেছিলেন ব্যাসদেবকে এই গুরু পূর্ণিমা তিথিতে। যেহেতু তাঁরই জন্ম, তাঁরই উদ্দেশ্য প্রণোদিত আজকে সনাতন ধর্মটা টিকে রয়েছে, টিকে থাকবেই থাকবে, তাই তাঁরই উদ্দেশ্যে আজকে প্রণতি নিবেদন হলো শ্রী শ্রী ব্যাস পূজা গুরু পূর্ণিমা। ঠিক আছে, অবলম্বন করে এটা জানতে হবে।
হরি নাম হরি
কুঞ্জে এই সর্বসম্মতিক্রমে এই সমস্ত ভক্তবৃন্দের মধ্যে এইখানে তুমি থাকো আর সবাইকে উদ্দীপিত করো, পারবে না? তা ভগবান পরাভূত ব্রজানন্দন কৃষ্ণ রাধা কুঞ্জ পরিত্যাগ করে চলে এলেন। ভগবান কার কাছে? ভক্তের কাছে, চন্দ্রাবলীর কাছে। আজ চন্দ্রার কুঞ্জে আছেন মদন মোহন,
আর চন্দার কন্যে আছে মদন মোহন,
ঘিরে ঘিরে লয়ে চলে ব্রজ গোপীগণ।
আরে ঘিরে ঘিরে লয়ে
আরে মনে মনে মৃদি প্রীতি ভোগের আশায়,
মনে মনে ভজে
আরে আনন্দ মঞ্জরি করেন ব্রজ গোপীগণ।
আরে অনন্ত মঞ্জরি করে
শঙ্খধ্বনি গোলধ্বনি করে সারা বাজার,
আর ধ্বনি করে সর্বদা,
শঙ্খধ্বনি গোলধ্বনি করে সারা বাজার।
ধ্বনি ধ্বনি করে সর্বদা।
আরে আনন্দ মগন আজ ভক্তবৃন্দগণ,
হরে আনন্দ
আরে স্বর্গ থেকে পুষ্প বৃষ্টি করে নিবেদন।
আর স্বর্গ থেকে পুষ্প বৃদ্ধি করে দেবে
আমার অঙ্গ মঞ্জরি করেন ব্রজ গোপীগণ।
আনন্দ ভজন করে
আমার ভক্ত আর ভগবানের হইল মিলন।
হইল মিলন।
হরি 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 ধ্বনি মাতিল ভগবান।
হরি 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 বলে মাতিল।
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়। জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়। জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়। উত্তম প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল হরি হরি বল। বিরাম।